নমস্কার আমার প্রিয় সমস্ত অন্নদাতাকে। আজকের ভিডিওটি শুরু করব প্রখ্যাত লেখক স্ট্যানলির কথা দিয়ে। উনি বলেছিলেন, আগামী দিনের ফসল কতটা কাটবো তা নির্ভর করবে আজকের দিনে আপনি কি কতটা আপনি ভালো বীজ বপন করছেন। প্রথমে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে শেয়ার করব, সেই কথাগুলো আপনাদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ হবে আমি আশা করি। প্রথমে সালটা বলি, দু হাজার সাত সাল। আমি যখন উত্তরপ্রদেশে বিএসসি এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতাম, তখন ওখানকার যে এগ্রিকালচার এক্সটেনশন অফিসার কোনো এক সাক্ষাৎকারে উনি বলেছিলেন, যখন ওনাদের সামনে গম বীজ এক কোম্পানি দিয়েছিল, তো গম বীজ দেওয়ার সাথে সাথে কি সমস্ত কৃষক বন্ধু রোপাই করেছিলেন, কিন্তু দেখা গেল গম গাছ খুব ভালো হয়েছে কিন্তু ফল আসেনি। তো আমি একটাই কথা এখান থেকে শিক্ষা নিতে হবে যে আপনারা যে যাই চাষ করুন না কেন, আপনারা দু একর চাষ করুন, পাঁচ একর চাষ করুন, কখনও একটা বীজের উপর আপনি নির্ভরশীল হবেন না। আপনি দু থেকে তিনটা কিন্তু জাত আপনি নির্বাচন করুন, কারণ কোনো কারণে একটা জাত যদি ফল্ট খেয়ে যায় জলবায়ুর সাথে সাথে, তাহলে কিন্তু আপনার পুরো যে চার মাসের যে পরিশ্রম, চার মাসের যে পয়সা আপনি খরচ করলেন, পুরোটা কিন্তু আপনার জলে মানে নষ্ট হয়ে যাবে। তো এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর একটা কথা বলি, বর্তমানে ভারতবর্ষে প্রায় ষাট হাজার জাতের যে জার্মপ্লাজম সংরক্ষণ করে রাখা হয়েছে, আর বিশ্বে হচ্ছে প্রায় চার লক্ষ কুড়ি হাজার ধানের জাতের জার্মপ্লাজম সংরক্ষণ করে রাখা হয়েছে। জার্মপ্লাজম কি না, জার্মপ্লাজম হচ্ছে আমাদের যে পুরনো জাতগুলো হারিয়ে যাচ্ছে তার জিন সংগ্রহণ করে রাখা হয়েছে এই জার্মপ্লাজম ব্যাংকে। এইটি হচ্ছে আমাদের দিল্লিতে পুসাতে অবস্থিত রয়েছে। প্রথমেই বলে রাখি, আপনি যাই বীজ সংগ্রহ করুন না কেন, আপনার এলাকা ভিত্তিক পশ্চিমবঙ্গ এইটুকু জেলা, এইটুকু রাজ্য নয়, এই বাইশ তেইশটা জেলা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য, অর্থাৎ আপনি আপনার যেখান থেকে বীজ সংগ্রহ করুন না কেন, অতি অবশ্যই আপনি সার্টিফাইড বীজ নেওয়ার চেষ্টা করুন, যেখানে বস্তাতে আপনার দুটো ট্যাগ লাগানো থাকে ব্লু কালারের, এইটি নিয়ে। আবার আর দ্বিতীয় কথা, আপনি যখন বস্তা থেকে বীজ কিনতে যাবেন, যদি আপনি লুজ বীজ কিনতে যান, বস্তাতে দেখবেন আপনার জার্মিনেশন পার্সেন্টেজ এবং তার সিড সার্টিফিকেশান অফিসারের সই রয়েছে কিনা এবং কবে প্যাকেট হয়েছে, এই জিনিসগুলো কিন্তু খেয়াল করে বীজ কিনুন। আপনারা যখন কোনো প্রোডাক্ট কিনতে যান, টিভি কিনুন বা আপনার মোবাইল কিনুন, যেন বারবার দেখতে দেখছেন বারবার যাচাই করে, সেরকম আপনি যে বীজটা নিচ্ছেন কিন্তু পুরোপুরি কিন্তু দোকানের উপর বিশ্বাস কিন্তু করবেন না, কারণ পয়সা আপনার চিন্তাটাও আপনার হওয়া দরকার। এইটি হচ্ছে গুরুত্বপূর্ণ দিক। আর একটা কথা বলবো, যখন আপনি বীজ সংগ্রহ করবেন, ধরুন আপনি একশো কেজি বীজ ফেলাবেন, সেখানে আপনি পঞ্চাশ গ্রাম বীজ কিন্তু জার্মিনেশন আগে দেখে নিন, তারপরে পুরো বীজটা কিন্তু জার্মিনেশনের দিকে যাবেন। কারণ পঞ্চাশ গ্রাম বীজের কিন্তু অঙ্কুরন যদি আশি পার্সেন্ট বা আশি পার্সেন্টের কাছাকাছি হয়, তাহলে ভাবতে হবে বীজটা ঠিকঠাক রয়েছে। অর্থাৎ germinationtest কিন্তু আমাদের করে নিতে হবে। মূল যে আপনি বীজতলায় বীজ টোটাল বীজটা ফেলানোর আগে আপনি germinationtest করেন। দ্বিতীয় একটা কথা গুরুত্বপূর্ণ বলবো, আপনার বীজ আপনি যেখান থেকেই সংগ্রহ করুন, সে আপনার প্যাকেট বীজ হতে পারে, কৃষকের কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারে, কিন্তু সবসময় একটা মাথায় মনে রাখতে হবে, আমাদের যেমন সন্তানরা হসপিটালে জন্ম হওয়ার সাথে সাথে যেমন টিকা দেওয়া হয়, ঠিক তেমনি আমাদের কিন্তু টিকাকরণ করতে হবে। আপনার মার্কেটে এখন প্রচুর ধরনের ওষুধ বেরিয়ে গেছে, সাব রয়েছে, কার্বনডাজিম রয়েছে, আপনার ম্যানকোজেব গ্রুপের যে ওষুধগুলো রয়েছে, আপনারা প্রতি কেজি বীজের জন্য তিন গ্রাম ভালো করে গুলে, অর্থাৎ প্রথমে আপনি জল যা খাওয়ানো খাইয়ে দিবেন ধানটাকে, তারপরে কিন্তু মূল যে আপনার যখন ওই জাঁক দিবেন যাকে বলা হয়, সেই জাঁক দেওয়ার সময় কিন্তু আপনাকে ভালো করে ওষুধটাকে মিশিয়ে কিন্তু ভালো করে যেন পুরোটা যেন বীজের মধ্যে মিশে যায়, তারপরে আপনি কিন্তু বীজতলায় ফেলাবেন। কিন্তু কখনও আপনার জলে ফেলার আগে কিন্তু সংগ্রহ আপনার ই করবেন না, আপনার হচ্ছে বীজ শোধন করবেন না, কারণ জলে দিলে কিন্তু জলে দেওয়ার আগে দেন তাহলে কিন্তু ওষুধটা ধুলে জলের সাথে চলে যাবে। এই জিনিসগুলো একটু খেয়াল রাখুন, তাহলে মোটামুটি আপনার বোরো ধানের যে মূল রোগ পোকা, বোরো ধানের মূল রোগ পোকা কি না, পোকার দিকে হচ্ছে আপনার বিপিএইচ এবং হচ্ছে স্টেম বোরার, আর রোগের ক্ষেত্রে হচ্ছে আপনার ঝলসা। এই দু থেকে তিনটি রোগ পোকা কিন্তু বেশি আক্রমণ করে। তাই আপনারা যে বীজটা নির্বাচন করবেন অতি অবশ্যই যেন এই জিনিসগুলো রেজিস্ট্যান্ট থাকে, সাসেপ্টেবিলিটি হবে না। রেজিস্ট্যান্ট যত ভালো হবে তাহলে কিন্তু আপনার ওই জমিতে কিন্তু রোগ পোকার আক্রমণ অনেকটা কম হবে। এই জিনিসগুলো খেয়াল করে আপনি বীজ নির্বাচন করুন। কারণ আমি হয়তো আজকে সাত আটটা বীজের নাম বলবো, হয়তো আপনি ওখানে হয়তো ওই বীজটা হয়তো ওখানে মার্কেটিং আপনি পাচ্ছেন না মানে দোকানে। তো এই নয় যে ওই বীজটা করতে হবে এমন কোনো কথা নেই। এবং অনেক কোম্পানি কী করছে আপনারা জানবেন যে আজ থেকে সাত আট বছরে বিভিন্ন রকম ভ্যারাইটিগুলো ওরা প্যাকেট করে বিক্রি করছে। আপনারা ভাবছেন ওনারা ওনাদের যে প্রোডাকশান তৈরি করছে এমন কিছু নয়, ওনারা বিভিন্ন নামে বিক্রি করতেছে। তার মানে এই নয় যে ওই প্যাকেট বীজ ছাড়া আমার চাষ হবে না, এটা একেবারে ভুল ধারণা। এই জিনিসগুলো কিন্তু মাথা থেকে সরাতে হবে, কারণ আজ থেকে কুড়ি বছর আগে ধানের চাষ হয়েছিল, এখন হচ্ছে আর কুড়ি বছর পরেও হবে। এই নয় যে প্যাকেট বীজ যদি আমি ওই ভ্যারাইটি যদি না পাই তাহলে আমার চাষ হবে না, একেবারে ভুল ধারণা। কারণ বেশিরভাগ যে আমাদের পশ্চিমবঙ্গের কোম্পানিগুলো, এদের কিন্তু প্রোডাকশান ইউনিট খুব লিমিটেড এবং এরা যে সমস্ত ভ্যারাইটি ডেভেলপ করছে এমন কিছু তা নয়, এরা বিভিন্ন জায়গা থেকে বীজ নিয়ে কিন্তু তারা প্যাকেট করছে। আরেকটা কথা বলে রাখি যে অনেক কৃষক কোম্পানি কী করে, আমি একটা গত বারো বছরের একটা অভিজ্ঞতা একজন কৃষকের শেয়ার করি। গত দু থেকে তিন বছর আগে আমার অফিসে একজন কৃষক বন্ধু বলেছিলেন, আমার যখন বীজটা কিনে আমাকে বলেছিল একশো কুড়ি দিনের দৈর্ঘ্যের, কিন্তু আমার নব্বই দিনে ধান পেকে যাচ্ছে। তো সেই কারণে দেখুন তা ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কোথা থেকে বীজটা সংগ্রহ করেছেন, আমি প্যাকেট বীজ নিয়েছি। তো আপনি যে কোনো ব্র্যান্ডের নাম বলতে চাচ্ছি না, আপনি যখন বীজটা নেবেন একটা জিনিস মাথায় মনে রাখতে হবে, বীজ যদি বীজ যখন আপনার কৃষকের হাতে পৌঁছায় তা থেকে আট থেকে ন বছর সময় লাগে একটা ভ্যারাইটি আসতে গেলে। তো অনেক কোম্পানি কী করে দেখা যাবে হায়দ্রাবাদের ব্রেস্টের কোম্পানি, তা হায়দ্রাবাদের জলবায়ুর জন্য যে বীজটা তার অনুকূল সেটা কিন্তু পশ্চিমবঙ্গের জলবায়ুর ক্ষেত্রে অতটা অনুকূল নয়। অর্থাৎ এই আপনারা যখন বীজ কিনবেন আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ফটো ইনসেন্সিটিভ, অর্থাৎ আলোক সংবেদনশীল যেন হয়। অর্থাৎ এমন কোনো ভ্যারাইটি রয়েছে তাপমাত্রা কম বেশি যেন আপনার শীষ বের করে দেয়, তার ফলে কি আশানুরূপ ফলন পাওয়া যায় না। অর্থাৎ ফটো ইনসেন্সিটিভ, আলোক সংবেদনশীল হয় এমন কিন্তু জাত আপনাকে নিতে হবে। এইবারে চলে যাই আপনার পশ্চিমবঙ্গের কিছু গুরুত্বপূর্ণ বোরো ধানের জাতের কথা। প্রথমে চলে যাই হচ্ছে আমাদের জনপ্রিয় যে মিনিকিট জাত আইইটি সাতচল্লিশ ছিয়াশি। দেখুন, যেটা আপনার ডাক নাম হচ্ছে শতাব্দী। এটি আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার সাল থেকে কিন্তু চাষ শুরু হয়েছে এবং এটি কিন্তু দুটো ধানের ক্রস নিয়ে হয়েছে। দেখুন সিআর দশ হাজার একশো চোদ্দো, সিআর দশ হাজার একশো পনেরো, এই দুটো ক্রসের সাথে মিলিত হয়ে কিন্তু এই শতাব্দী যে যাত্রাটা কিন্তু আবিষ্কৃত হয়েছে। প্রথমে বলে রাখি এই যাত্রী কেন মিনিকিট বলা হয় না, উনিশশো পঁচাশি সালে পাঁচ কেজির প্যাকেট এরকম করে অনেক কৃষক বন্ধুর কাছে আপনার ডেমনস্ট্রেশন হিসাবে দেওয়া হয়েছিল চাষ করার জন্য। তারপরে ওই ভ্যারাইটি জনপ্রিয় হয়ে যায় এবং সেইখান থেকে ছোটো ছোটো প্যাকেটে দেওয়া হয় বলে সেখান থেকে কিন্তু এই মিনি কিট কথাটা কিন্তু এসেছে। মিনি কিট কথার কথা কিন্তু অন্য কিছু নয়, মিনি মানে ছোটো, কিট মানে প্যাকেট, অর্থাৎ ছোটো প্যাকেট দিয়ে দিয়ে কিন্তু ডেমনস্ট্রেশন করা হয় বলে এই যাত্রীকে মিনি কিট বলা হয়। এই যাত্রী কিন্তু এই মুহূর্তে বর্ধমান, চব্বিশ পরগনা, নদিয়া, দুই মেদিনীপুর জেলায় কিন্তু যথেষ্ট পপুলারিটি নিয়েছে। তার মূল কারণ কি না, আমাদের বোরো ধানের কিন্তু মূল লক্ষ্য রাখতে হবে না শেষ যে আপনার বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে কালবৈশাখী হওয়ার জন্য লং ভ্যারাইটি আপনাকে কোনোভাবে চাষ করা যাবে না। শর্ট ডিউরেশনের শর্ট ডিউরেশন এবং হচ্ছে কম দৈর্ঘ্যের গাছ কিন্তু নির্বাচন করতে হবে। এই মিনি কিটটি হচ্ছে প্রায় আপনার নব্বই সেন্টিমিটার বা পঁচানব্বই সেন্টিমিটার, অর্থাৎ তিন ফুট তিন ফুট সাড়ে তিন ফুটের মধ্যে হওয়ার জন্য হট করে কিন্তু গাছ ভেঙে পড়ে না। এই জন্য কিন্তু মিনি কিটটা আমাদের জনপ্রিয় হয়েছে। এবং তার সাথে সাথে কী হয় না, খুব যদি একটু একটু যদি মানে ঠিকঠাকভাবে চাষ করতে পারেন, প্রতি ডেসিমেলে পঁচিশ থেকে তিরিশ কেজি কিন্তু ফলন পাওয়া যায়, অর্থাৎ একর প্রতি প্রায় তিরিশ কুইন্টাল কিন্তু এখানে ফলন পাওয়া যায়। এইবারে আমি একটাই কথা বলবো, যেসব কৃষক বন্ধু টানা দশ পনেরো বছর হয়তো ওই ভ্যারাইটি চাষ করছেন ওই জমিতে বোরোর ক্ষেত্রে, কিন্তু আপনি ওই জায়গায় কিন্তু শস্যশ্রী কোম্পানির দিশা বলে ওনাদের একটা ভ্যারাইটি আছে, আপনি কিন্তু এক বছর চাষ করে দেখতে পারেন। কী কোম্পানির? শস্যশ্রী কোম্পানি দিশা বলে এরই অনুরূপ একই ডিউরেশন এবং একই হাইটের কিন্তু একটি জাত রয়েছে। এছাড়াও আপনারা দেখবেন আগে ধান কেনার আগে কিন্তু বারবার ধানের লেন্থ দেখুন, ধানের অঙ্কুরোদগম পার্সেন্টেজ, এগুলো কিন্তু দেখে আপনি কিন্তু ধান কিনবেন। অর্থাৎ তাহলে আমি বললাম শতাব্দীর রিপ্লেসমেন্ট বা শতাব্দীর হচ্ছে আপনার সাবস্টিটিউট হিসাবে কি বলতে পারলাম না, শস্যশ্রী কোম্পানি দিশা বা আরও অনেক কোম্পানি কিন্তু ধান রয়েছে, তো আপনি সার্টিফাইড বীজ নেওয়ার চেষ্টা করুন। নেক্সট আরেকটা পপুলারিটি ভ্যারাইটি হচ্ছে আপনার এমটিইউ হাজার দশ। এমটিইউ হাজার দশ একটু মোটা ধান, এটা কিন্তু মূলত আমাদের মেদিনীপুর জেলায় কিন্তু মূলত আমন ধান চাষ হিসাবে করে, কিন্তু বোরোতে খুব একটা চাষ করে না। কিন্তু বর্তমানে চাষি কৃষক বন্ধুরা দেখলাম ওনারাও কিন্তু এমটিইউ হাজার দশ চাষ করেন, কারণ কি এই ধানের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি রয়েছে। এটি হচ্ছে ঝলসা প্রতিরোধক এবং আপনার হচ্ছে বাদামি শোষক পোকা প্রতিরোধক, তাই এই কৃষক বন্ধুরা এটাকে চুজ করে নিয়েছেন। কিন্তু এর দাম আপনার কুইন্টাল প্রতি প্রায় দু তিনশো টাকা কম হবে সরু ধানের কি সরু ধানের থেকে। তো মূলত কিন্তু এই যাত্রীকে আমরা পছন্দ করেছেন কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, লগিং ক্যাপাসিটি রয়েছে, অর্থাৎ সহজে হেলে পড়ে না, এবং এটি অনেক পুরাতন জাত, প্রায় আপনার উনিশশো নিরানব্বই সাল থেকে এই যাত্রী আবিষ্কার হয়। অন্ধ্রপ্রদেশের যে কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে হায়দ্রাবাদে, সেখান থেকে কিন্তু যাত্রী প্রথম আবিষ্কৃত হয়। এইবারে মোটামুটি আমাদের এই দুটো জাত বাদে এবারে কিন্তু পশ্চিমবঙ্গে প্রায় সত্তর থেকে আশি শতাংশ কৃষক বন্ধু এখন বিভিন্ন ব্র্যান্ডের প্রতি ঝুঁকি নিয়েছে। বিশেষ করে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে পান, মালি, আপনার আর হচ্ছে জিএসএম, এই তিন চারটে ব্র্যান্ডের কিন্তু ধান মার্কেটে এখন সেলিং হচ্ছে। তো আমি একটাই কথা বলবো, আপনারা কিছু কৃষক বন্ধুর অন্ধ ভক্ত রয়েছেন যে এই ভ্যারাইটি না পেলে মনে হয় বোরোতে আমার চাষ হবে না, এটা একেবারে ভুল ধারণা। আপনি বীজ কিনতে গেলে আপনি ভালো করে আগে ডিউরেশন দেখুন, বেশি লং ডিউরেশনে কিন্তু চাষ করবেন না, কারণ বেশিরভাগ কৃষক বন্ধু যদি ধান কেটে নেয় একশো কুড়ি দিন বা একশো দশ দিনের মাথায়, আপনার দৈর্ঘ্য যদি ধানের দৈর্ঘ্য একশো পঁয়তাল্লিশ একশো চল্লিশ দিন হয়, তাহলে কিন্তু এই পনেরো কুড়ি দিনে কিন্তু পুরো শোষক পোকা আপনার জমিতে লেগে যাবে। তাই বেশি লং ডিউরেশনে ভ্যারাইটি চুজ করবেন না। এবং কালবৈশাখী একটা হবেই হবে, এখনকার যে আবহাওয়ার খামখেয়ালিপনা, আপনার ধান পাকার অবস্থায় একটা না একটা আপনি নিম্নচাপ পাবেন, এইটা মাথায় রেখে কিন্তু আপনাকে বীজ নির্বাচন করতে হবে। এইবারে বলি এবারে কি না, পশ্চিমবঙ্গে তথা দুই মেদিনীপুর জেলা বা আপনার হচ্ছে হাওড়া হুগলি, এখানে এখন পানের একটি ভ্যারাইটি খুব কৃষক বন্ধুদের মন জয় করছে গত বছর থেকে। সেটি হচ্ছে আপনাকে দেখাই, আমার কাছে একটি প্যাকেট রয়েছে, আমি চাষ করবো বলে নিয়ে এসেছিলাম। আপনার হচ্ছে পানের আটশো পঁয়তাল্লিশ। এই জাতটি কি না, এই জাতটির দৈর্ঘ্য হচ্ছে আপনার লেখাই আছে একশো দশ থেকে পনেরো দিন এবং এটি মিডিয়াম গ্রেনের ভ্যারাইটি। এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনার কি না, এই জাতটি হচ্ছে ঝলসা প্রতিরোধক, এইটি হচ্ছে কৃষকের কাছে এখন খুব গুরুত্বপূর্ণ এবং বাদামি শোষক পোকা কিছুটা প্রতিরোধ ক্ষমতা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এই জাতটি হচ্ছে আপনার ফলন খুবই ভালো দেয়। প্রতি ডেসিমেলে গত বছর তিরিশ থেকে বত্রিশ কেজি পর্যন্ত কৃষক বন্ধু ধান কেটেছে, অর্থাৎ কুইন্টাল প্রতি বত্রিশ কুইন্টাল পর্যন্ত ধান কেটেছে এই জাতটিতে। এবং এই জাতটিতে কী হয় না, এই জাতটিতে একটু বেশি আপনাকে একটু সার প্রয়োগ করতে হবে দেশি ধানের চেয়ে, কিন্তু খুব বেশি নয়। তবে একটা জিনিস মাথায় মনে রাখতে হবে, ধান বোরো ধানের ক্ষেত্রে কিন্তু চাপান কিন্তু আমন ধানের চেয়ে কিন্তু একটু আগে দিতে হবে, এইটা কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে। কারণ যেহেতু ডিসেম্বর জানুয়ারি মাস মাটির তাপমাত্রা খুব কম থাকে, তার ফলে মাটির বিক্রিয়া অনেক কম হয়, সেহেতু আপনাকে এই জিনিসগুলো মাথায় খেয়াল রাখতে হবে। নেক্সট এবারে চলে যাই, আপনাকে জিএসএম ব্র্যান্ডের কিছু ভ্যারাইটির কথা বলি না। জিএসএম ব্র্যান্ডের বেশ কিছু ভ্যারাইটি, সুপ্রা বলে একটি ভ্যারাইটি রয়েছে বা নীলম বলে দুটো ভ্যারাইটি ভ্যারাইটি রয়েছে। এই দুটো ভ্যারাইটির মধ্যে আপনারা চুজ করতে পারেন। দুটোই কিন্তু সরু প্রজাতির ধান এবং দুটোই একশো দশ থেকে একশো পনেরো দিনের দৈর্ঘ্যের ডিউরেশনের ধান এবং গাছের হাইট আপনার একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার। আর দ্বিতীয় কথা হচ্ছে দুটোই কিন্তু রেজিস্ট্যান্ট, অর্থাৎ আপনার বিপিএইচ এবং হচ্ছে আপনার হচ্ছে ব্লাস্ট ডিজিজ, এই দুটো কিন্তু গুরুত্বপূর্ণ। আরও অনেক কোম্পানির ধান রয়েছে। এবারে আমি চলে যাব যারা ড্রাম সিডার বা যারা হাতে বোনা ধান চাষ করতে যাচ্ছেন। ড্রাম সিডার এবং হাতে বোনা ধান চাষে কিন্তু অনেকটা কৃষক বন্ধুর অতিরিক্ত লাভ পায়। কীরকম না, এক একর ধান রোয়া করতে গেলে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হয় শ্রমিকের ক্ষেত্রে। সেখানে কিন্তু আপনার যদি একটা ড্রাম সিডার যন্ত্র থাকে, আপনি একদিনে কিন্তু পাঁচ থেকে ছয় একর ধান আপনি রোয়া আপনার বীজ ফেলাতে পারবেন। তো এইটা মাথায় মনে রাখি যে বোরো ধানের ক্ষেত্রে কেন, কারণ ড্রাম সিডার কেন সফল হবে, কারণ বোরো ধান হচ্ছে পুরোটাই কিন্তু জল নিয়ন্ত্রণ কিন্তু আমার হাতেই থাকে। যেমন আমন ধানের ক্ষেত্রে জল নিয়ন্ত্রণ প্রকৃতির উপর নির্ভর করতে হয়, কিন্তু বোরো ধানের জল নিয়ন্ত্রণ কিন্তু আমাদের হাতেই থাকে। সেহেতু আপনাদেরকে একটাই কথা বলবো, আগামী দিনে লেবার খুব ক্রাইসিস হবে এবং ট্রান্সপ্ল্যান্টিং মেশিন খুব একটা সাকসেসফুল এখনও ডেভেলপ হয়নি। তো সেহেতু আপনারা হাতে বোনা বা ড্রাম সিডার যে যন্ত্র চার হাজার টাকা দাম আপনার কিনুন বা আপনার কোনো নিকটবর্তী যে অফিস রয়েছে কৃষি দপ্তর, সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। এই যন্ত্রটির মাধ্যমে আপনাদেরকে একটা জাত বলবো, পানের পাঁচ হাজার সাতাশ। এই যে পানের পাঁচ হাজার সাতাশ, এই ধানটি অনেকে কিন্তু আমার অফিসে অনেকেই গত দু তিন বছর ধরে কিন্তু এই জাতটি কিন্তু করছেন আপনার ড্রাম সিডারের মাধ্যমে। ধানটি কিন্তু খুবই সরু ধান এবং খুব ভালো আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চাল হয় এবং মার্কেটে যথেষ্ট দামও রয়েছে। মার্কেটে এই মুহূর্তে চালের রেট পঞ্চান্ন ষাট টাকা চালের রেট এবং ধান প্রায় তিন হাজার টাকার রেটে কুইন্টালে বিক্রি হচ্ছে। তো এছাড়াও এই পান বা এই রকম সরু ধান কিন্তু অনেক অনেকই রয়েছে। আপনারা কিন্তু একটা কথা বলবো, বোরো ধানের যে ড্রাম সিডারে যদি ধান চাষ করতে আমি একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব, সেটা দেখে আপনারা চাষ করুন এবং আপনারা আশানুরূপ লাভ পাবেন। মূলত কৃষক বন্ধুরা পিছিয়ে যায় কারণ ঘাসের দিক থেকে সমস্যা হয় বলে ড্রাম সিডারে বা হাতে বোনা ধানের ক্ষেত্রে। কিন্তু আপনাদেরকে বেশ কিছু আগাছানাশকের নাম বলে দেবো, যেগুলো হলে আপনার কিন্তু আর আগাছানাশক হবে না ধান ড্রাম সিডারের ধানের জমিতে। তো এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। মেদিনীপুরে কিন্তু চাষ করছেন, সেটি হলো mali E seven. Mali E সেভেনের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু মনে রাখতে হবে mali E সেভেনের ক্ষেত্রে এই জাতগুলোর ক্ষেত্রে যেহেতু এটা আপনার pan845 কিন্তু সাত আট দিন বেশি সময় লাগে, তাই আপনাকে সাত আট দিন আগে কিন্তু বীজতলা ফেলাতে হবে। mali E সেভেনে কিন্তু রেজাল্ট খুব ভালো, প্রতি ডেসিমেলে প্রায় আঠাশ থেকে তিরিশ কেজি ফলন হয়। কিন্তু তো আমি যেগুলো ভ্যারাইটির নাম বললাম, আপনারা ভ্যারাইটি এগুলো নিতে হবে এমন কোনো কথা নেই। তো আমি একটাই কথা বলবো, ভ্যারাইটি আপনারা মোটামুটি যে জমিতে আট দশ বছর একই রকম জাত নির্বাচন করছেন, জাতটাকে চেঞ্জ করুন। কারণ একই জাত যদি বারবার ওই মাটিতে করেন তাহলে ওখানকার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যায় এবং ওখানে ওই যে গাছের একটা নির্দিষ্ট একটা মানে লিগনিন থাকে বা একটা কাণ্ডের মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধ থাকা মাত্রই কিন্তু আপনার ওখানে রোগ পোকা কিন্তু তাড়াতাড়ি অ্যাটাক করে। সেইহেতু আমি বারবার একটাই কথা বলবো যে আপনারা জাতটাকে চেঞ্জ করুন, প্রতি দু তিন বছর অন্তর জাতটাকে চেঞ্জ করুন। আপনি পুরাতন জাত হতে পারে কিন্তু আপনি চেঞ্জ করুন, মাটির মধ্যে কিন্তু একই জাত বারবার কিন্তু একই ধরনের ভ্যারাইটি করবেন না। আর বিশেষ কিছু বলবো না, যে কোনো ধরনের ধান চাষ নিয়ে সমস্যা হলে আমাকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লিখুন। এবং বারবার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওগুলি আপনারা দেখার সাথে সাথে সবার কাছে শেয়ার করুন, কারণ আমার মূল লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গে যেন সমস্ত কৃষক বন্ধুর কাছে যেন আমার বার্তা যেন পৌঁছে যায়। এবং আপনারা যে কোনো ধরনের ভিডিও যদি চান আমাকে শেয়ার করুন, যে কোন ধরনের ভিডিও আমি শেয়ার করব, আমি তৈরি মানে তৈরি করার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমন ধানের সরি বোরো ধানের বীজ কিন্তু ঠিকঠাক দেখে হবে কিনুন, অবশ্যই ট্যাগ লাগানো বীজ কিনুন। এইগুলো নিয়ে আমি আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।